আমরা যারা ফেসবুক ব্যবহার করি, লং টাইম ফেসবুক ব্যবহার করতে করতে অনেক সময় এই ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যায়। বন্ধুরা, এই ফেসবুক কিন্তু একটি শখের আইডি। তো অনেকেই আছেন নতুন একটি ফোন কেনার পর ফেসবুক লগ ইন করতে যান, কিন্তু পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে লগ ইন করতে পারেন না। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। বন্ধুরা, আমার এই ফোনে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্টে আমি ঢুকে আছি, কিন্তু এই ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু জানি না। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই লগ ইন করা ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার জন্য আপনারা উপরের দিকে থ্রি লাইন অপশন দেখতে পাবেন, এই থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনারা এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাবেন সেটিংস নামের অপশন আছে, এই সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাবেন পার্সোনাল ডিটেইলস, এই পার্সোনাল ডিটেইলসের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্ট শো করবে, ফেসবুকের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি, এজন্য এখানে দেখতে পাবেন ফরগেটেন your password, এই ফরগেটেন your পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেব। হোয়াটসঅ্যাপ ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে হোয়াটসঅ্যাপে কোড যাবে। তো আমরা কি করব, ওই হোয়াটসঅ্যাপ থেকে কোডটা নিয়ে এখানে বসিয়ে দেব। তো দেখেন এখান থেকে হোয়াটসঅ্যাপের কোডটা আমি নিয়ে নিচ্ছি 10 12 20। এই কোডটা আমি এখন ওই ফেসবুকের পাসওয়ার্ডের ফেসবুকের যে এখানে অপশন দেখতে পাচ্ছেন 6 ডিজিটের কোড এখানে আমি দিয়ে দিচ্ছি। তো 10 12 20 কোডটা দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর এখানে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, বন্ধুরা এখানে নতুন করে পাসওয়ার্ড দিতে বলতেছে, অর্থাৎ এটাই কিন্তু আপনার পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি আপনি ডায়েরি খাতায় লিখে রাখবেন, কারণ আপনি ডায়েরি খাতায় লিখে রাখলে ভুলে গেলেও সমস্যা হবে না। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এভাবে পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখন কিন্তু পাসওয়ার্ডটা তৈরি হয়ে গেল। তো এটাই কিন্তু আপনার বর্তমান পাসওয়ার্ড। এখন কিন্তু অন্য ফোনে এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।